বানাইয়া মাটির ঘর বসত করেন তার ভেতর, কখন আসে কখন যাই সে আসেনি খবর, ও মন আসেনি খবর। বানাইয়া মাটির ঘর বসত করেন তার ভেতর, কখন আসে কখন যাই সে আসেনি খবর, ও মন আসেনি খবর। কাছে থাইকাও রয় সে দূরে সবই দেখতে পাই, ফাঁকি দিবার মতন মন নাই কোনো উপায়। কাছে থাইকাও রয় সে দূরে সবই দেখতে পাই, ফাঁকি দিবার মতন মন নাই কোনো উপায়। ও তুই জবাব দিহি করবি নিজেই পাবি না দোসর, ও তুই জবাব দিহি করবি নিজেই পাবি না দোসর। আসেনি খবর মন্তর আসেনি খবর। বানাইয়া মাটির ঘর বসত করেন তার ভিতর, কখন আসে কখন যাই সে আসেনি খবর, ও মন আসেনি খবর। কখন আসে কখন যাই সে আসেনি খবর, ও মন আসেনি খবর। ডাকার মতো ডাকলে তারে কাউকে না ফেরাই, ভাবের ঘরে মন মজাইয়া খুঁজলেই পাওয়া যায়। ভোলা মন ডাকার মতো ডাকলে তারে কাউকে না ফেরাই, ভাবের ঘরে মন মজাইয়া খুঁজলেই পাওয়া যায়। মন তুই গুরুর সঙ্গ ধইরা আগে খাঁটি কর অন্তর, মন তুই গুরুর সঙ্গ ধইরা আগে খাঁটি কর অন্তর। আসেনি খবর মন্তর আসেনি খবর। বানাইয়া মাটির ঘর বসত করেন তার ভিতর, কখন আসে কখন যাই সে আসেনি খবর, ও মন আসেনি খবর। কাছে থাইকাও রয় সে দূরে সবই দেখতে পাই, ফাঁকি দেবার মতন মন নাই কোনো উপায়। ভোলা মন কাছে থাইকাও রয় সে দূরে সবই দেখতে পাই, ফাঁকি দেবার মতন মন নাই কোনো উপায়। ও তুই জবাব দিহি করবি নিজেই পাবি না দোসর। ও তুই জবাব দিহি করবি নিজেই পাবি না দোসর। আসেনি খবর মন্তর, আসেনি খবর। বানাইয়া মাটির ঘর বসত করেন তার ভেতর, কখন আসে কখন যাই সে আসেনি খবর, মন আসেনি খবর। বানাইয়া মাটির ঘর বসত করেন তার ভেতর, কখন আসে কখন যাই সে আসেনি খবর, মন আসেনি খবর। কখন আসে কখন যাই সে আসেনি খবর, মন্তর আসেনি খবর, আসেনি খবর, মন আসেনি খবর।